Hello friends, welcome my channel. আজকে না আমরা বাড়িতে বানিয়েছিলাম Mini veg biryani. তো নামটা শুনেই অবাক লাগছে না, মিনি বিরিয়ানি সেটা বা কীরকম? না না, তোমরা অবাক হয়েও না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কেন আমরা নাম দিয়েছি Mini veg biryani, ঠিক আছে? তো তার জন্য প্রথমে না আমরা চালটাকে সেদ্ধ করে নিয়েছি। সেখানে তেল, লবণ আর মানে কি বলবো, ওই গোটা যেসব মশলা আছে, ওই তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এসব দিয়ে, আর সেখানে তেল দিয়েছিলাম, ভালো করে দিয়ে ভাতটা সেদ্ধ করে নেওয়া হয়েছে। মানে একদম ঝরঝরে করে, বেশি সেদ্ধ হয়ে গেলেও হবে না, ঠিক আছে? তাও তারপরে দেখো ভাতটা আমি ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। তারপরে না ভাতটা আমি অনেকক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, ঠিক আছে? ভাতটা ঠান্ডা না হলে না ঠিক ভালো হবে না। আর এই দেখো আমি সবজি নিয়ে নিয়েছি, সবজি কাটা হয়ে গেছে, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, আর এদিকে নিয়েছিলাম ওই সোয়াবিন, ঠিক আছে? সোয়াবিনগুলোকে ভালো করে আমি কুচিয়ে নিয়েছিলাম। আর তার সঙ্গে নিয়েছিলাম আদা কুচি, রসুন কুচি, ঠিক আছে? তো প্রথমে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিয়েছিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো না একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে, ঠিক আছে? ফুলকপি ভাজা হয়ে গেছে একটু, মানে তারপরে দিয়ে দিয়েছিলাম আদা কুচি আর রসুন কুচিটা, ঠিক আছে? আদা কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দেখো সমস্ত সবজি দিয়ে দিয়েছিলাম এখানে, আলু, গাজর, বিনস। আলুটা কিন্তু দিলে খুব ভালোই লাগে বিরিয়ানিতে, তাই না? ওগুলো মানে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেশি বড় করে কাটলে ভালো লাগবে না। আর একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে দেখো একটু ভালো করে ভেজে নেবো সবজিগুলোকে। দেখো এখানে দিয়ে দিয়েছিলাম একটা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা দিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিলে আর একটু মানে ভালো করে ভাজা ভাজা করে নেবো আর কি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে আমি কী দেবো, ওর মধ্যে না পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, ঠিক আছে? পেঁয়াজ কুচিটা না সবাই লাস্টেই দিয়েছি। দেখো পেঁয়াজ কুচিটা দিয়েও না পুরো মানে মশলা মশলা বলছি, ওই সবজিগুলো ভালো করে ভেজে নেবো, ঠিক আছে? তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো আর বাড়িতে তৈরি করা আমার মানে ভাজা মশলা, আর দিয়েছিলাম সানরাইজের বিরিয়ানি মশলা, ঠিক আছে? এইগুলো দিয়ে না মশলাটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর দিয়েছিলাম তোমার গরম মশলা গুঁড়ো, গরম মশলা, ভাজা মশলা, এগুলো আমি বাড়িতেই করেছিলাম, ঠিক আছে? আর এটা দিয়ে দিলাম মিঠা জল, মানে মিঠা কেওড়া জল আর মিঠা গোলাপ জল, ঠিক আছে? তো ওই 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 বোতলটা দেখলে ওই বোতলের যে মুখটা ছিল সেই মুখের হাফ মুখ করে আমি দিয়েছিলাম মিঠা জল আর মিঠা কেওড়া জল আর মিঠা গোলাপ জল, ঠিক আছে? তারপরে দেখো ভাতটা ঠান্ডা হয়ে গেছে। ভাতটা ঠান্ডা হয়ে গেলে এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভাতটা একটু নাড়াচাড়া করে নেবো, ঠিক আছে? তো দেখো আমার না রেডি হয়ে গেল, মানে কি বলবো, Mini veg biryani. তো নামটা বেশ ভালোই লাগছে, তাই না? আর নামটা কি ঠিক দেওয়া হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? Mini veg biryani এর হয়েছে তো এটা? আর দেখো এটা খেতে না কিন্তু খুবই ভালো হয়েছিল, ঠিক আছে? তোমরা একবার বাড়িতে এরকম করে একবার ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চলো, thank you.